ওরে নিজের হাতে নেই ছুরাতে বানাইয়াছেন কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। আল্লাহর নিজের হাতে নিজ সুরাতে বানাইয়াছেন কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যাইয়া একলা এক জায়গাতে। মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যাইয়া একলা এক জায়গাতে। রুকুর আগে সেজদা দিয়া সামনে দেখো সাইয়া রে, রুকুর আগে সেজদা দিয়া সামনে দেখো সাইয়া রে, তোমার মুর্শিদ আছে ইমাম হইয়া ইহাই শান শুরু তাহার, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। নিজের হাতে নিজ ছোড়াতে বানাইয়াছেন কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। মানুষের দেল কাবাটা এটি আল্লাহ নিজে তৈরি করছেন, আর ওনার নিজের সুরতটা দিয়ে মানুষ কাবা তৈরি করছেন। হ্যাঁ, এই কাবা ঘরে যারা পীরের কাছে বায়াত হয় তারাই এই দেল কাবা ঘরে নামাজ পড়বে। দেল কাবায় নামাজ পড়লে নামাজটা সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়। মুর্শিদে তখনই ওই ভক্তকে দোয়া করে আশীর্বাদ করে, আর এই ভক্ত তখনই কামিয়াবি হয়। তাই বলছে আল্লাহর নিজের হাতে নিজ সুরতে বানাই আছেন কাবা ঘর, ওই কাবাতেই থাকে আল্লাহ পরোয়ার। বয়াত হয়ে যাও তুমি একটা কামেল মুর্শিদের হাতে, আর নামাজ আদায় করো একলাই এক জায়গাতে। সে জায়গাটা হলো পীরের। আপনি পীরের কাছে যখন তাজিমি সেজদা করবার যাবেন, এইটা তাজিমি নামাজ, তাজিমি নামাজের কথাই কইছে। আপনি যখন তাজিমি সেজদা করবেন তখন ওখানে আর কোনো মানুষের দরকার নাই, শুধু আপনি আর আপনার পীর। তাই বলছে নামাজ আদায় করো এক লাখ এক জায়গাতে, রুকুর আগে সেজদা দিয়ে। তাজিমি সেজদার জন্য কোনো রুকু সেজদার দরকার পড়ে না।
তাই তাজিমি সেজদার জন্য এই যে রুকু সেজদার দরকার নাই, আপনি ডাইরেক্ট পীরের পায়ে কদম বসি করেন, এটাই তাজিমি সেজদা। আর এই সেজদা করলেই পীর আপনাকে দোয়া করবে। শুধু মমিন কেউ যায় না ওই না কাবা ঘরে, সেজদা দিতে যাইয়া তোমার শিরক হইতে পারে। শুধু মমিন কেউ যায় না ওই না কাবা ঘরে, সেজদা দিতে যাইয়া তোমার শিরক হইতে পারে। ইমানদারে সেজদা দিলে কাবা ঘর আপনি খুলে গো, ইমানদারে সেজদা দিলে কাবা ঘর আপনি খুলে গো, দেখবি রে তুই ঝুল জ্বালালে জিন্দা মানুষ বরাবর। কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। নিজের হাতে নে সুরাতে বানাইয়াছে নি কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। শুধু মমিন কেউ যায় না ওই না কাবা ঘরে সেজদা দিতে যাইয়া তোমার শিরক হইতে পারে। আপনি যদি কাবা ঘরে সেজদা দেওয়া না জানেন, কিছুই যদি জানেন না সেজদা সম্পর্কে, তাহলে আপনি এবার যদি সেজদা করবার যান তাহলে গুনাহ হবো, আপনি পূর্ণ হব না, গুনাহ ভাগী হয়ে যাবেন। তাই না যাই না আপনি ওইভাবে কাবা ঘরে সেজদা দিয়েন না। আর যদি ইমানদারে সেজদা দেয়, ইমানদারে জানে কি এইভাবে সেজদা দিতে হবে, কি কওয়া লাগবে, ইমানদারে সেজদা দিলে সেজদাটা তাড়াতাড়ি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তারপরে তুমি সেজদা দিয়া সামনের দিক চাইয়া দেখো একজন জিন্দা মানুষ দাঁড়ায় আছে তোমার সামনে, সেটি হইল তোমার ইমাম, তোমার মুর্শিদ, তোমার ইমাম হয়া তোমার সামনে দাঁড়ায় আছে। ওরে মমিন বান্দায় জানতে পারে বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহ দেখিতে পাবে যে হয় মুরিদান। মমিন বান্দায় জানতে পারে বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহ দেখিতে পাবে যে হয় মুরিদান। ওরে বেহেশতের সন্ধান নিয়া তাই ভাইবা কয় হাসান মিয়া গো, বেহেশতেরই সন্ধান নিয়া তাই ভাবা কয় হাসান মিয়া গো, পরকালে মুর্শিদ হইয়া হিসাব নিবে বরাবর। কাবাতে থাকে পরোয়ার গো, কাবাতে থাকে পরোয়ার। নিজের হাতে নেই সুরাতে বানাইয়াছে কাবা ঘর, কাবাতে থাকে পরোয়ার। যারা খাঁটি পীর তারা বেহেশতের খবর জানে, আর এই বেহেশতের সন্ধান এই পীর মুর্শিদের কাছে আছে। বেহেশত কোথায়, দুজক কোথায়, এটি পরকালে তো আছে, মানব দেহের ভিতরেও আছে। এটি কামেল মুর্শিদের কাছে আপনার জানতে হবে। আমি সংক্ষেপে আপনার কাছে বলছি কিছু। তো কামিল মুর্শিদ যারা, তারা বেহেশতের খবর জানে, আর পরকালে হিসাব নিবে মুর্শিদের রূপ ধরে স্বয়ং আল্লাহ নিজেই মুর্শিদের রূপে ভক্তদের হিসাব নেবে, কত গুনাহ করছে আর কত নেকি করছে, ভালো কাজ কত, খারাপ কাজ কত, সমস্ত হিসাব পীরের কাছে।